নানি যে কলো নানারে ডায়ে নিয়ে আসতি, এই নানা যে কোন জায়গায় গেল? আজকে শবে বরাতের দিন, নানি রোজা রইছে, কোন সময় বা খাইবে না আর কোন সময় বা ইরবে না। তারপরে আবার নানারে কইছে বাজারে যাতি, আর সে বাড়ি না থেকে কোন জায়গায় যেন গেছে। যাই একটু সামনে যাই দেখি। না, এ নানা যে কোহানে গেল, খুঁজে পাচ্ছি না। তারপরে সে কুয়া এন্দে এন্দে খুঁজিছি, খুঁজার পরেও পালাম না। এই বুড়োটারে নিয়েও পারা যায় না, কোহানে যে গেল। না, নানিরে যায় মানে কোথায় যাবে। যাই, বাড়ি যাই, নানিরে বরং কইয়ে আসি। নানারে খুঁজার জায়গা বইটাও দেখা হয়ে গেল। এই বুড়ো শালারে নিয়ে আর পারি না। শালা একবার এখানে যায়, একবার ওখানে যায়। তাই নানিরে যাইছে কচু ঘোড়া খাওয়াবো। শালা বুড়ো, বুড়োরে নিয়ে আর পারা গেল না। শালা বুড়ো। আস্তে শালা বুড়ো শালা। এই বুড়ো শালারে দেখে নিবে না নানি। আমি বরং বাড়ি যাই, বাড়ি নানি। ওই যে শালার বুড়ো। ও নানা, না, ও নানা।
কি করছিস?
সকালেতে নানি, তোমারে ডাকতিছে কোন সকালেতে নানি। নানি রোজা রইছে, আর তোমারে বাজারে পাঠাবে বলে আমারে ডাকতি পাঠালো। তোমারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি এনে এসে বসে রইছো।
শোন, নানি তো, তোর নানি তো কইয়াই খালাস, হ্যাঁ, যে বাজারে যাও, কিন্তু আসল ব্যাপারটা তো বুঝতে পারিস না, তোরাও বুঝিস না, তোরা তো যুবক মানুষ, তোরা কি বুঝবি? বুঝিস না? শর্ট, বাজার তো যাবো, আমি তো সবই বুঝি, রোজা রইছে, আজকে শবে বরাতের রাত, নামাজ কালাম সবাই কম বেশি পড়বো, বা তোর নানি পড়বে না, তুইও তো যাবি নামাজ পড়তে, মসজিদে যাবি নি, কিন্তু আসল ব্যাপারটা তো ওই জায়গায়, যে আমি যে বাজারে যাব, ধর মনে কর ওর কিছু একটা মুরগির বাচ্চা টানি দিতে হয়, তারপরে ওই যে দুটি একটা রুটি টুটি বানাবে নে, হ্যাঁ, দেখা গেলো একটু হালুয়া কিনতে হয়, কিন্তু সে অবস্থা আমার কাছে পয়সা কড়ি খুব একটা ভালো টানাটানি যাচ্ছে, আর তা কি করব কও, তারপরেও তো বসে থাকা যাবে না। তা চল দেই দুই ভাই যাই দেই, আটমুহ যাই, যদি কিছু সংগ্রহ মংগ্রহ করতে পারি, আল্লাহ দিলি। যাই হোক, হবে নে, আর এক বস্তা হবে নে গো, ওই তো
হইবে নে, অল্প অল্প করে নিলেই হইবে নে।
ওই তো, চলো দেই, যাই দেই, আর করা যাবে কি? তাহলে চলো আমরা আটে যাই দেই, আসো। আর ওর টেনশন করো না, যাও, আল্লাহ গোস্ত হবে নেই, দিবানি আল্লাহ যদি সখা থাকে, হবে নেই, চলো যাই।
আজকে একটা শবে বরাতের দিন, ভালো একটা পবিত্র দিন। আমার দুর্ভাগ্য কপাল যে আমি কিছু বাজারঘাট করব সে কায়দা নাই। বাড়ির বিটিরা অনেক সময় বোঝে না, আসলে তারা যদি বুঝতো দেশের যে অবস্থা, কাম কাজের খুবই সমস্যা, তাতে ঠিকমতো মানুষ কামও নেয় না। আমি বড় একটা চিন্তায় আছি। এখন এইটে তো আর বাড়ির মহিলারা বুঝবে না, ছেলে পেলেও বুঝবে না। আজকে একটা শবে বরাতের দিন, কত বাড়ি ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, অথচ আমার বাড়ি কিচ্ছুই করা হই নাই। আমি তাই মনের দুঃখে কষ্টে এই ফাঁকা জায়গা বসে চিন্তা ভাবনা করতেছি। বাড়ির মহিলারা গিলি বাড়ি যদি যাই কি জবাব দিবানি? আজকে কাম কাজও নাই, কিছু নাই, কাছে পয়সা কড়িও নাই, আমি একটা মহা বিপদে আর ভিতরে আছি। যাই হোক, দেখি চাচার সাথে একটু আলাপ আলোচনা করে দেখি চাচা কাছে টাকা পয়সা আছে নাকি, যদি থাকে তাহলে কিছু আনা যাবে না, না যদি পাই তাহলে তো আর আনা হলো না। উঠি যাই।
যাই হোক, তোমার নানির রোজা রাখার কাজটা তো যাই হোক আল্লাহ দিলি করতে পারিছি। যাই হোক টুকটাক করে যা কিনেছি, হ্যাঁ, ওই একটা মুরগির বাচ্চা কিনেছি, আর ওই যে 1 কেজি পোলার চাল, আর হলো গিয়ে ওই যে তোমার ওই যে আর ওই কি যেন কয়, সুজি, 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 বর্তমান আবার সুজি হইছে, হ্যাঁ, তাই একটু কিনলাম।
আটা, সুজি, তারপরে
যাই হোক, সম্মান আল্লাহর মান আল্লাহই রাখছে। ওই একজনের কাছে কটা দাঁড় টাকা পয়সা দাঁড় করলাম, করে টরে যাই হোক কিনেছি।
কেনার পরে
আচ্ছা, ইয়া ওই যে কি যেন ওই ব্যানালার নাম, আর ওই যে ওই তো ওর কাছে তো ফাটাইছে না ঠিক মতন বাড়ি, যাই হোক দিয়ে দিবেন, সমস্যা নাই, ওর বাড়ির পাশে তো দিয়ে দিবেন।
এই যে চয়ন দেশে কিনা দিয়ে দিই কেন নয়
হ্যাঁ, এখন কি করবো আর করার কিছু নাই।
যায়।
না, একটা টেনশনে বাঁচতেছি না। গেলাম একজনের কাছে, তাতে টাকা পয়সা পালাম না, চাচারও তো পালাম না। শুনলাম যে বাজারের দিকে গেছে, তা দেখি এই পথেই তো আসবে না। চাচারে পাওয়া যায় নাই, কটা টাকা পয়সা নিয়ে আমার যাতি হবে দেখি। চাচা, ও চাচা, চাচা একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে। ও চাচা,
কি ব্যাপার বাবা, কি সমস্যা
চাচা আমি একটা বিপদে পড়ি আপনার দ্বারা আইছি চাচা।
বলো দেই, কি বিপদ?
চাচা আজকে শবে বরাতের দিন, কয়দিন ধরে কাজকর্ম নাই, তা আমি বসেছিলাম খাল পাড়ে বসেছিলাম, অনেক জিনিস চিন্তা ভাবনা করছি।
হুম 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 হুম
তারপরে একজনের কাছে গেলাম ও কয়টা টাকার জন্য, আজকে শবে বরাতের দিন, বাড়ি রোজা রইছে, তা গেছিলাম কয়টা টাকা নিয়ে দেই বাজার সেদাই করিয়ে এনে বিটিরা রোজা রইছে, ইফতারি টিফতারির ব্যবস্থা হয় নাকি, তা সেরকম তো কোনো ব্যবস্থা পেলাম না চাচা।
হুম হুম।
তাই আমি অনেক বিপদে পড়ি চাচা, আপনার দ্বারা আইছি, যদি 500 টাকা দিতেন চাচা।
আরে বাবা, টাকা আসলে টাকা থাকলে আমি তোমার দিতাম রে বাপু, কিন্তু আসলে তো আমি ওই কায়দায় আমি বাজারে যাইয়ে ওই সলেমান কুদ্দারের কাছে তো 500 টাকা নিয়ে ওই যে নাতিরে নিয়ে দিয়ে তাই সে কিছু মিছু কিনেছি, তাই ওই সে ভ্যান আলার কাছে ভ্যানে পাঠাই দিয়ে এনে দুই ভাই এই যে আটটা ভ্যান ভাড়াও নাই, কি করবো কর না, আমি খুব দুঃখিত বাজান, বিশাল দুঃখিত। আমি কি করবো, আমি থাকলে আমি তোরে 10 টাকা থাকলে আমি তোরে 10 টাকা দিতাম ভ্যান ভাড়ার জন্য, কিন্তু আমি আসলে মনে হয় বাদি ভাই কি আলো দেখ দিয়ে মনটা খুব
চাচা
এ কি ভাই।
কষ্ট পাইছে বাজান। হ্যাঁ
অতি সুখী অতি দুঃখী আশ আসে আসলে।
না বাজান, তুই মনে কিছু করিস না, আসলে আমি থাকলি। আচ্ছা ই করিস কেন, শোন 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 শোন, এই বৌমারা পাঠাই দিস কেন সন্ধ্যার সময়, তোর কাকির সাথে ইফতার করবি না বাজান, আমি এর চাইতা তোর আমি আর কিছু করতে পারছি না বাজান, আমার খুব কষ্ট লাগছে তোর এই কথা শুনে।
আমি চাচা আমি একটা কথা কই চাচা, কথাটা হচ্ছে কি, বউ একা ইফতারি করলো এটা কোনো বিষয় না, কিন্তু ছেলে ফেলের মনও তো রক্ষা করতে হয়।
হ্যাঁ বিষয় না, সে তো বুঝতে পেরেছি।
তা যাই হোক, আপনার দ্বারা টাকা নাই, সমস্যা নাই, কিন্তু না আমি বড় আশা করে আইছিলাম যে চাচার দ্বারা আমি পাবানি, কিন্তু তো আর এখন আর কি করব চাচা, যদি না থাকে তাহলে তো আর করার কিছু নাই।
কি করা কও? হ্যাঁ কলম আমি সলেমান কুদ্দার কাছে আমি 500 টাকা নিয়ে তাই বাপের কাছে না করে না থাক, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি বাজান, বুঝতে পারছি আসলে সত্যি। হ্যাঁ কি করবো? আসলে
আসলে আমার কপালটাই মন্দ চাচা, কপালটাই মন্দ।
আস
তা
কপালের দোষ না, ভাগ্যের দোষ, এটা কপালে লেখে আর ভাগ্যে এলো জোগাড় করে, কিন্তু তোমার আসলে তোমার ভাগ্য খারাপ, কারণ কি করবো কও, করার কিছু নাই। তা যাও তুমি কি করতে পারি তোমার আর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা না না না, তুমি মনে কিছু করো না, কারণ আমি তোমার উপকার করতে পারলাম না, বাজান মনে কিছু করো না।
আচ্ছা চাচা, তাহলে মনে কিছু করে না, না যান দাদা না।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা চাচা, দেখি আমি একটু দেখি করে।
আসলে জিনিসটা অনেক ভাবি চিনতে দেখলাম, নিজের কাছে পয়সা না থাকলে অন্যের কাছে পাওয়া যায় না, আবার থাকতেও কেউ দেয় না। টাকা নাই কার কাছে? আমার ধরে নয় টাকা নাই, মানুষের কাছে তো টাকা আছে। মানুষের দুঃখ আসলে বোঝা বড় দায়। আজকাল যুগে টাকা থাকতেও টাকা দেয় না। গরিব মানুষের আসলে ভাগ্য খারাপ। অনেক সময় মাঝে মধ্যে আমার কাছে চিন্তা আসে যে আসলে দুনিয়াটা হলো কি, দেশে শান্তি শৃঙ্খলা সব যেন আগের মতো কেমন হয়ে গেছে। আমি বড় একটা মহা বিপদের ভিতরে আছি। অনেক জিনিসগুলো আমি ভাবি, আমাদের দুঃখ কষ্ট বোঝার মতো এমন ব্যক্তি পৃথিবীতে আছে কি না আমার জানা নাই। আসলে আমার কাছে, আমার নিজের কাছে ভারী লজ্জা মনে হয়। আমি একটা পুরুষ মানুষ, আমার কাছে টাকা পয়সা থাকার কথা। আসলে সারাদিন খাটিয়ে ফিটে পেটে ভাত জোটে না। অনেক মানুষ না খাইয়েও ভালো ভাই চলতিছে। সবই আল্লাহর খেলা, আল্লাহর খেলা বোঝা বড় দায়। তাই আমার কাছে নিজের কাছে নিজের লজ্জা মনে হয়। দেখি বেলা তো এখনো আছে, কারোর কাছে যার কাছে গেলাম আশায় রে সেই তো ফিরেই গেল। তা দেখি বেলা তো এখনো আছে, এখনো তো আসরের আজান দেই নাই। যাই হোক, সামনে কোনো ব্যবস্থা হয় নাকি, কারোর দ্বারে কিছু পাওয়া যায় নাকি। যদি নাই পাওয়া যায় তার কি করার, যাই দেই যা থাকে কপালে।